আর বাবা ভাইজান কিনলেন? ভাই
এই ভাই আপনি এসে আপনাকে লাগিবে ভাই একটা।
দেখে আসি।
এই ভাই কিনছে।
এখন আমি কথা বলতেছি না, একটু পরে বলি।
আচ্ছা শেষ হোক ভাই, কেনা সব কটা কেনা হোক।
হ্যাঁ এগুলা দিছি, এগুলা
এখন এই একটা নিচে, একটা একটা, ওই একটা, এই একটা, পাঁচটা নিচে, পাঁচটা হয়ে গেছে।
এই কয়টা? পাঁচটা হয়ে গেছে। আর কয়টা কিনবেন ভাইয়া?
আরো পাঁচ সাতটা
আর পাঁচ সাতটা যায়
আরো পাঁচ সাতটা। কোথা থেকে আসছিলেন?
গাজীপুর টঙ্গী।
গাজীপুর টঙ্গী। আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো রেট বলেন তো?
দাম আগের চাইতে একটু বাড়তি,
মোটামুটি একটু বেশির দিকেই, মানে রেট তো প্রতিনিয়ত বাড়তেই আছে,
একটু একটু বেশি বাড়তেছে। এটা বাজার খাবার খাদ্যের দাম বেশি হিসেবে তো একটু বাড়তেই পারে।
এর জন্য এর জন্য ঠিকই আছে,
আমি আরো কিছুদিন আগে একবার এই জায়গা থেকে নিয়েছিলাম, তার চাইতে মোটামুটি অনেকটুকু বেশি আর কি। তখন একটু কম ছিল।
অনেক বেশি। আচ্ছা আচ্ছা, কাউসার ভাই কি অবস্থা বলেন, আজকের বাজার কেমন গেল?
বাজার কিন্তু মাঝে যে বাজারটা বাড়ছিল শুক্রবার থেকে বাজারটা মনে করে এই এক সপ্তাহ থেকে আবার কম।
হ্যাঁ একটু ডাউন।
যেই বাজারটা হয়েছিল ওইটা মনে করে কেনার কোনো উপযোগী ছিল, অস্বাভাবিক ছিল
হ্যাঁ হ্যাঁ, অস্বাভাবিক বেড়ে গেছিল, এখন আস্তে আস্তে একটু কমছে। আচ্ছা আসেন থেকে শুরু কোনটা থেকে?
শুরু হয়েছে ওই ওই প্রথম ওই দুটো।
আচ্ছা এটা এটা সহ এটা সহ এটা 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 কত পড়ছে?
হ্যাঁ না এটা না, এই যে এটা,
এটা এটা
এটা সাত সাড়ে সাত,
এটা সাড়ে সাত বলতে
এক
এক লাখ সাড়ে সাত।
এক লাখ সাড়ে সাত।
লাখ সাড়ে সাত। জি এলা জোড়া নিছি, এলা জোড়া নিছি এক লক্ষ বত্রিশ, দুই লক্ষ বত্রিশ।
আচ্ছা এটা তার পাশে এটা জোড়া কত? এইটা আর এটা দুই লাখ বত্রিশ, দুই লাখ বত্রিশ এইটা এবং এইটা দুই লাখ বত্রিশ, আর এটা এক লাখ সাড়ে সাত।
হ্যাঁ বত্রিশ।
আর কোনটা? আর কোনটা?
ওই দুটো
কোন দুইটা? এই দুইটা কত কত?
এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। এইটা এবং এইটা।
এইটা
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আরো পাঁচ সাতটা কিনবেন।
হ্যাঁ আরো পাঁচটা ছয়।
আচ্ছা আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. তাহলে আজকে মোটামুটি রিজনেবল রেটে কেনা যাচ্ছে।
যাচ্ছে ভাই, হিসাব করে কিনতে কিনলে তো অনেকগুলা কিনা যাবে, কিন্তু চিপে কিনতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চেপে চেপে কিনছেন।
এই ভাইও আছে, কিন্তু আমরা চিপে কিনতেছি।
ভাই আসছে, ভাইয়ের বাসা কোথায়?
ভালোগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, এখানেই।
হ্যাঁ এখানে হিসাব করে চিপে চিপে কিনতেছি।
আচ্ছা, আর কোনগুলোর দাম দিচ্ছেন চলেন দেখি আমরা আছি সাথে। তো দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাটে, কাহারোল উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে একদিন শনিবার বসে, শনিবার আজ চারই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। যে এখানে এটা কি দাম দিছিলেন?
হ্যাঁ পঁচাত্তর দাম বলছিলেন আপনি? আচ্ছা তিরিশ হাজার টাকা দেওয়া যাবে ভাই। হ্যাঁ কত হবে কো?
কত বললেন? কত?
তিরিশ তিরিশ।
তিরিশ।
তোমরা নামিয়ে এসো, আমরা উঠিব। তোমরা যদি এক জায়গায় চুরি থাকে না, আমরা তো উঠে পাবেন নেই, আমরা তো পড়ি যাবো।
দুই হাজার কম।
এক লাখ তিরিশ। ভাই কত চাইলেন লাস্ট?
চল্লিশও হবে না,
লাস্ট কত চাইলেন?
বাহাত্তর।
বাহাত্তর। এক লাখ বাহাত্তর আর এক লাখ তিরিশ। এই যে এইটা দাম দর চলছে।
আরে ভাই ওইলা দাম কইন না।
আমরা তুমি মাগনা করে তুই চাই না ভাই।
কৃষি ও খামার।
আচ্ছা দু হাজার শর্ট দিব যাও।
হ্যাঁ দিন থাকে এমনি আছে মানছি হুন্ডালাদার দাম
বিসমিল্লাহ করে উঠে দাও ভাই।
কত কত বলছেন? কত বলছেন?
একশো একশো
একশো। ভাই কত চাইছে?
পনেরো।
পনেরো। এক লাখ আর এক লাখ পনেরো। তাহলে এক লাখ আর এক লাখ পনেরো। এটা এক লাখ এবং এক লাখ পনেরো।
তোর কষ্ট লাগাছে, মোকে খারাপ লাগাছে,
তোর কষ্ট দেখি তোর লাভ নাই, কোনো লাভ নাই।
মোর কষ্ট লাগাছে, তোর কষ্টটা মোর সহে না।
শুনি ভাই কি করে শুনি।
এক লাখ এবং এক লাখ পনেরো। এইটা দাম দর চলছে। কি হলো না? লাস্ট কত চাইলো ভাই?
টাকা তুই আজ না টাকা ষাট হাজার দিবা চালু, তুই বলু ষাট হাজার টাকা তো
কোনটা ওটা কোনটা দাম দিচ্ছেন? এটা কি দাম দিচ্ছেন?
কত দিবা? একবার ছোট করে
পঁচাশি পঁচাশি।
এক লাখ পঁচাশি।
পঁয়ত্রিশ ধরা যাবে।
কত বললেন? পঁয়ত্রিশ ভাঙাতে, চল্লিশ ভাঙাতে আর এক লাখ পঁচাশি। বয়স হয়েছে ভাই? দাঁত হয়েছে? চার দাঁত। কত বললেন? চল্লিশ ভাঙাতে?
চল্লিশ।
চল্লিশ, চল্লিশ থেকে দুই হাজার শর্ট। আর ভাই কত চাইলো ফিনিশিং এ?
পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি। চল্লিশ থেকে দুই হাজার শর্ট এবং পঁয়ষট্টি।
এটা কত বলছেন ভাই আপনারা? এটা কত বলছেন? কত বললেন কাউসার ভাই?
দশ বলতাম ভাই।
দশ, এক লাখ দশ।
জি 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 ভাই, এক লাখ
কত চাইলো লাস্ট?
পঞ্চাশে হবে না।
পঞ্চাশে হবে না। এক লাখ দশ আর পঞ্চাশে হবে না। টাগর ভাই কি মাংসের জন্য কিনছেন নাকি না পোষার জন্য? মাংসের জন্য।
পোষার জন্য না।
আচ্ছা আচ্ছা, কাটাই হবে। আচ্ছা আচ্ছা, এটা কত বলছেন? কত বলছেন? বলেন নাই?
কি হলে হবে কোন না ভাই? ভাই দিয়ে শুনি বাজায় আছো।
কত কত?
পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। আপনি কত বললেন?
পনেরো।
পনেরো। এক লাখ পনেরো আর এক লাখ পঞ্চাশ। কি গরুটাকে তো নড়াইতেই পারলেন না।
সেই তো ভাই, কিসের জন্য গরু ব্যবসা করবো কেন পারি না।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ আর এক লাখ পনেরো। হলো না? লাস্ট কত চাইলো? পঞ্চাশেই। আচ্ছা আচ্ছা,
একবারে বিশ হাজার দিন, গোটা করে বিশ হাজার কত হবে?
কত কত দিছে?
পাঁচপান্ন দাম, বিশ হাজার বললাম।
বিশ হাজার। কত পর্যন্ত নেওয়া যায় আপনার টার্গেটে? তিরিশ ভাঙে। বিশ হাজার আর তিরিশ ভাঙে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।